এই দেখুন আজকে কি দেখাচ্ছে, একটা নতুন খাবার, ভালো লাগবে। এই এটা হচ্ছে যুক্তি ফুল ভাজা, অসাধারণ খেতে লাগে, একটু তেতো মতো লাগে, তো পুষ্টিগুণ ভরা আছে এর মধ্যে, পুষ্টিগুণ ভরা আছে এবং অনেক কিছু জিনিস পাওয়া যায় এটার মধ্যে, এটা আমি বলে দেবো। অসাধারণ স্বাদ, অসাধারণ। কড়াতে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ধুয়ে নিয়েছি। খুব সরু করে আলুটা কাটবেন, নাহলে ভালো লাগবে না। আমাদের একটু আলু বেশি লাগে, তাই একটু আলু বেশি দিয়েছি, আপনার পরিমাণ মতো দেবেন। আমি আলুটা ভেজে নেবো, এখন বড় করে ভেজে নেবো, তারপর যুক্তি ফুল ভাজবো, ভেজে দেখাবো এটা খেতে খুব সুস্বাদু টেস্ট। এটা ভাজা হতে সময় লাগবে, সময় লাগুক, ভাজা হোক। এখন একটু নুন দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, একটু হালকা হলুদ দিয়ে দিলাম। আপনার দরকার হয় লঙ্কা দিলে লঙ্কা দিয়ে দেবেন এর মধ্যে, যদি লঙ্কা খান। এই হালকা হলুদ দিয়ে দিলাম। এবার এটা ভাজা হতে থাকে, ভাজা হয়ে গেলে তারপরে যুক্তি ফুলটা ভাজবো।